শত বছর ধরে নারী শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কধুরখীল বালিকা উচ্চ বিদ্যালয়। বোয়ালখালী উপজেলার কধুরখীল গ্রামে 123 শতক জায়গা জুড়ে অবস্থিত এই বিদ্যালয়। শতবর্ষী এই বিদ্যাপীঠ বহু শিক্ষাব্রতী মানুষের প্রচেষ্টার ফসল। গত এক শতাব্দীরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠান অনেক কীর্তিমান শিক্ষার্থীর জন্ম দিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর কর্তৃক আক্রমণে ধ্বংসপ্রাপ্ত হয় বিদ্যালয়টি। এক কথায়, বিদ্যালয়টি নারী শিক্ষার অগ্রণী ভূমিকা ও ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়েছে।
কধুরখীল বালিকা উচ্চ বিদ্যালয় এতদ অঞ্চলের নারী শিক্ষা প্রসার এবং নারী শিক্ষা বিস্তারে দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছে।
কধুরখীল গ্রামের সম্ভ্রান্ত পরিবারের প্রফুল্ল রঞ্জন চৌধুরী, মহেন্দ্রলাল বিশ্বাস, মনীন্দ্রলাল চৌধুরী, হেমচন্দ্র চৌধুরী, বিনয়ভূষণ চৌধুরী, ললিত চন্দ্র চৌধুরী, সুধাংশু বিমল দাশগুপ্ত ও বিধুভূষণ চৌধুরী 1908 সালে সীতাসুন্দরী বালিকা বিদ্যালয় নামে বিদ্যালয়টির সূচনা করেন। কিন্তু বিভিন্ন প্রতিকূলতার মধ্যে পড়ে বিদ্যালয়টি। এতে থেমে যায়নি বিদ্যাপীঠের কার্যক্রম। পরে 1919 সালে পুনরায় কধুরখীল ME girls school নামে আত্মপ্রকাশ করে। পরে 1960 সাল থেকে কধুরখীল বালিকা উচ্চ বিদ্যালয় নামে অদ্যাবধি নারী শিক্ষা বিস্তারে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। বিদ্যালয়ের সূচনা লগ্ন থেকে বিদ্যালয়ের প্রধানের দায়িত্বে ছিলেন চিত্তরঞ্জন চৌধুরী, বাদল দত্তগুপ্ত, ননী গোপাল চৌধুরী ও অমিয়া দাশগুপ্তা শিক্ষক হিসেবে যোগ দেন। সেই সময় অল্প সংখ্যক ছাত্র নিয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়। সূচনার পর থেকে বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে 1687 জন। শুধু তাই নয়, বিদ্যালয়ের শিক্ষকদের নিরলস প্রচেষ্টার 2015, 16, 17 সালে শতভাগ ফলাফল অর্জন করতে সক্ষম হয়।
ম্যাম আমাদের এই বিজ্ঞান ক্লাসে অনেক কিছু আমরা শিখতে পারি। ম্যামের ক্লাস আমাদের খুবই ভালো লাগে। ম্যাম আমাদের সব জিনিস ভালো করে বোঝায়। আমরা ম্যামের এইসব ব্যবহারিক জিনিস থেকে ম্যাম আমরা অনেক কিছুই শিখতে পারি।
আমরা টিফিন ছুটিতে বই পড়তে আসি লাইব্রেরিতে, আর আমাদের অনেক ভালো লাগে বই পড়তে। আমাদের স্যাররা আমাদেরকে হেল্প করে কোনো কিছু না পারলে।
আমাদের এই বিদ্যালয়ের শিক্ষকরা এতই ভালোভাবে যে অঙ্কগুলো বোঝায়, আমাদের বিদ্যালয়ের সব শিক্ষার্থীরা এই অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারে এবং সকলেই অঙ্কগুলো পারে।
বিদ্যালয় থেকে পড়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের বিভাগীয় প্রধান পদে রয়েছেন ডক্টর কাঞ্চন চৌধুরী। এছাড়া দেশ বিদেশের সরকারি, বেসরকারি বিভিন্ন দপ্তরে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, পেয়েছেন উপজেলা ও জেলা পর্যায়ে সাফল্যের পুরস্কার। শতবর্ষী এই বিদ্যাপীঠ বহু শিক্ষাব্রতী মানুষের প্রচেষ্টার ফসল। বিদ্যালয়টি যেন বাতিঘর হয়ে পথ দেখিয়ে চলেছে এই অঞ্চলের নারী শিক্ষার্থীদের। এই স্কুলেই লেখাপড়া করে আলোকিত মানুষ হয়েছেন হাজার হাজার শিক্ষার্থী। বর্তমানে বিদ্যালয়ে প্রায় 300 জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। তাদের মধ্য থেকে অনেকে অংশ নেন গার্লস ইন স্কাউটে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
আমরা স্কাউটিংয়ের মাধ্যমে অনেক কিছু শিখেছি, কীভাবে নিজেদেরকে গুছিয়ে রাখা যায়, কীভাবে বিদ্যালয় প্রাঙ্গণ গুছিয়ে রাখা যায়, তাছাড়া শরীরচর্চা, সাংস্কৃতিক ক্ষেত্রে কীভাবে অবদান রাখা যায়, সব কিছু আমরা এর মাধ্যমে শিখেছি।
বোয়ালখালী উপজেলা সদর থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে কধুরখীল ডিসি সড়কের উত্তর পাশে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়ে রয়েছে ছোট বড় তিনটি ভবন, কম্পিউটার ল্যাব, লাইব্রেরি, বিজ্ঞানাগার, মিলনায়তন, খেলার মাঠ সহ রয়েছে শহীদ মিনার। বর্তমানে প্রধান শিক্ষক বাবুল কান্তি দাস সহ রয়েছেন নবীন প্রবীণ মিলে 11 জন শিক্ষক।
এখান থেকে সায়েন্স গ্রুপ থেকে পড়ে ও এখন কিন্তু কি কেউ কেউ ভার্সিটিতে আছে ভালো সাবজেক্ট নিয়ে, কেউ ডাক্তারি পড়ছে বা ডাক্তারি পাশ করেছে, এ ধরনের অনেক আছে। আমরা যেহেতু বালিকা স্কুল, এখন কিন্তু মেয়েরা আর পিছিয়ে নাই, মেয়েরা আগের মতো পিছিয়ে নাই, সব জায়গায় মেয়েরা, তোমরাও সে জায়গায় যাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। বিশেষ করে আমাদের যে বিজ্ঞানাগার আছে, এই যে ক্লাসের সাথে আমরা ব্যবহারিক ক্লাসগুলো দিই, এটাতে ওরা অনেকটা মানে বাস্তবধর্মী নিজের থেকেও অনেক জ্ঞান অর্জন করে।
প্রধান শিক্ষক বাবুল কান্তি দাসের প্রচেষ্টায় বিদ্যালয়ের বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীর অংশ হিসেবে জাতীয় দিবস সহ রবীন্দ্র, নজরুল, সুকান্ত জন্মজয়ন্তী, আন্তঃশ্রেণী বিতর্ক, ক্রিকেট, বাংলা নববর্ষ, বিভিন্ন সাহিত্যিক, দার্শনিক, বিজ্ঞানীদের স্মরণ অনুষ্ঠান যথাযথভাবে অনুষ্ঠিত হয়ে থাকে।
বিদ্যালয়ে গরিব মেধাবী শিক্ষার্থীদের বিভিন্ন মেধাবৃত্তি প্রদান করা হয়। বর্তমানে দক্ষ শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা, কার্যকরী নির্দেশনায় বিদ্যালয়ের মানসম্পন্ন শিক্ষা প্রদানে যোগ্য ও আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে শিক্ষার্থীদের গড়ে ওঠার সহায়ক ভূমিকা পালন করছে।
এই বিদ্যালয়ের যাত্রা শুরু 1919 সালে। 1919 সাল থেকে এই পর্যন্ত বিদ্যালয়টি কাজ করে যাচ্ছে অত্র এলাকার বিশেষত প্রান্তিক জনগোষ্ঠীর মেয়েদের যাতে করে সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে উঠতে সক্ষম হয়, গড়ে উঠতে পারে, তার জন্য বিদ্যালয় কাজ করে যাচ্ছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.